আজ সকালবেলায় ঘুম থেকে উঠে কিছু কাজবাজ সেরে বেরিয়ে পড়েছি মেয়ের স্কুলে। আজ মেয়ের স্কুলে মাতৃ সম্মেলন, সেজন্য শুধু মাদেরই আজকে ক্লাস হবে, বাচ্চাদের না। স্কুলে এসেই প্রথমেই এখানে প্রার্থনা শুরু হয়ে গেছে। প্রতিদিনেই নাকি এই রকম প্রার্থনা দিয়েই শুরু হয়। আবার অনেক কিছু হয়, ওম জাপ করা হয়। তো সেগুলোই আমাদেরকে বলে দিচ্ছিল যে প্রতিদিন ক্লাসে বাচ্চাদেরকে কিভাবে পড়ানো হয়, সেটা তো আমাদের অভিভাবক অভিভাবিকা হিসাবে আমাদেরও তো জানা কর্তব্য। সেই জন্যই এই মাতৃ সম্মেলনটা করা। তো কিভাবে কি পাঠ্যক্রম হয় সেটাই দেখানো হচ্ছিল। তো এই যে এখানে দেখো আমাদেরকে গোল করে বসানো হয়েছে। এরপর সব মাদের চা বিস্কিট খাওয়ানো হচ্ছে সকালবেলায়, আর শীতকাল সেই জন্যই হয়তো এই আয়োজন করা। তো যাই হোক, সব মায়েদের সঙ্গে আলাপ করে মানে একসঙ্গে খুব ভালোই লাগছে। আর এখানে সিস্টেমটাও কিন্তু খুব ভালো, মানে এটা ইংলিশ মিডিয়াম স্কুল নয় তা হলেও মানে এখানের ব্যবস্থাগুলো কিন্তু খুবই ভালো, আর পাঠ্যক্রমও খুব ভালো। মানে এখানে জোর করে কোনো রকমেই মানে শিক্ষা দেওয়া হয় না, খেলার মাধ্যমে মূলত বাচ্চাদের শেখানো হয়। তো এই যে দেখো আমাদের এখানে দাঁড়াতে হয়েছে, তারপর আমাদেরকে খুব সুন্দর করে আমাদের আঙুলগুলোর নাম বলে দিচ্ছে খেলার মাধ্যমে, ছড়ার মাধ্যমে, নাচের মাধ্যমে। তো চলো দেখো।
One, two, three, start. সবাই মুখে গানটা করতে করতে করব। বুড়ো বাবা বলে চলো বাগানেতে যাই। নিজে নিজে ডান হাত উপরের দিকে টানবো, টান করবো। এই যে এমনি করছি, এটাতে টান করছে। আবার বুড়ো বাবা বলে চলো বাগানেতে যাই, চলো বাগানেতে যাই। তর্জনী বলে গিয়ে হবে নাকি ভাই, গিয়ে হবে নাকি ভাই। মধ্যমা বলে চলো গাছে উঠি ভাই। সবাই সবার গোড়ালিটাকে তুলে দেবো, বুড়ো আঙুলে ভর দেবো। মধ্যমা বলে চলো গাছে উঠি ভাই, চলো গাছে উঠি ভাই। অনামিকা অনামিকা তুলবো। অনামিকা বলে চলো আম পেড়ে খাই, চলো আম পেড়ে খাই। কনিষ্ঠা বলে পড়ে যাব ভাই, তবে পড়ে যাব ভাই, সবে মিলে বলে তবে গিয়ে কাজ নাই, তবে গিয়ে কাজ নাই।
তবে যাই বলো, আমার কিন্তু জিনিসটা খুবই ভালো লাগলো। এরকম খেলার মাধ্যমেও যে পড়াশোনা হয় সেটা কিন্তু আমাদের জানা নেই, তাই না? আমরা বাচ্চাদের পড়াশোনা শেখাই কত মেরে পিটে বকে তবেই পড়ানো হয়, কিন্তু এখানে খুব ভালো সিস্টেম। তো যাই হোক, এখানে দেখো আমাদের
তিন বলার পর কিন্তু দৌড়াবে। আপনাদেরকে অরেঞ্জ কালারের বল নিতে হবে কমলা লেবু রঙের। এক, দুই, তিন।
এই খেলাটা আমাদের সঙ্গে খেলার উদ্দেশ্য এটাই যে এইভাবেও আমরা কিন্তু বাচ্চাদের কালার সম্পর্কে ধারণা দিতে পারবো, মানে এই জন্যই এটা করা। তারপর এখানে আমাদের এই যে হাতের কাজও করানো হচ্ছিল, এইভাবে নাকি বাচ্চাদেরকেও হাতের কাজ শেখানো হয় যাতে ওরা মানে মনোযোগী হয়, এই জন্যই। তো সেই যেগুলো বাচ্চাদেরকে করাবে সেগুলোই মাদিকে করানো হচ্ছে, যাতে মানে এগুলো বাড়িতেও আমরা এইভাবেই ট্রাই করি। তো যাই হোক, আমাদের এই যে আমাদের ক্লাস এখানেই শেষ হয়ে গেল। তারপর আমরা এই যে সব বান্ধবী মিলে বেরিয়ে পড়েছি, এগুলো কিন্তু আমার নতুন বন্ধু, মানে মেয়ের থ্রু দিয়েই বন্ধু আর কি। তো যাই হোক, আমাদের হয়ে গেছে, এরপর যেতে হবে ঘর। বাড়িতে যেয়ে অনেক কাজ পড়ে আছে। তাই তবে যাই বলো, আমরা মা বাবা হিসাবে চাই যে বাচ্চারা খুব ভালোভাবে পড়াশোনা করুক, খুব ভালো শিক্ষা হোক, সেজন্য আমরা বাচ্চাদের ওপর অনেক বোঝা চাপিয়ে দিই, কিন্তু আমাদেরও তো ভাবতে হবে যে বাচ্চার বয়স কতটুকু। তাই বাচ্চাদের জোর না করে খেলার মাধ্যমে যতটুকু শেখানো যায় ততটুকুই শেখাতে হবে, আর যে বয়সে যতটুকু দরকার ততটুকুই করা উচিত আমার মনে হয়। এই বিষয়ে তোমাদের কি মতামত আমাকে জানাবে, আমিও তোমাদের কাছ থেকে শিখব। তো দেখা হচ্ছে পরে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।